নমস্কার বন্ধুরা, পুতুলের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমার রান্নাঘরে সোয়াবিনের দো পেঁয়াজা করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখন রান্নাঘরে যাওয়া যাক। সোয়াবিনের দো পেঁয়াজা করার জন্য সোয়াবিনটা প্রথমে ভিজিয়ে নিতে হবে। কড়াতে জল দিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। ওই গরম জলে আমি সোয়াবিনগুলো ভিজিয়ে নেব। আমি এখানে 200 গ্রাম সোয়াবিন নিয়েছি। সোয়াবিনগুলো ওই গরম জলে 5 থেকে 7 মিনিট এভাবে আমি নেড়ে নেব। সোয়াবিনটা দেখুন ভিজে গেছে, কত বড় বড় হয়ে গেছে। এবারে আমি একটা ছান্তায় ছেঁকে নেব। ছেঁকে রাখা সোয়াবিনে আমি ঠান্ডা জল দিয়ে দেব। ঠান্ডা জল দিয়ে আমি দুবার ধুয়ে নেব। দুবার সোয়াবিনটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে জল থেকে ভালো করে নিংড়ে নেব, যেমন না জল থাকে। সমস্ত সয়াবিন থেকে আমি জল ঝরিয়ে নিয়েছি। সয়াবিনের দো পেঁয়াজা করার জন্য আমি কি কি মশলা নিয়েছি আপনারা দেখুন। কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, গোটা জিরে, সাদা তেল, দুরকমভাবে আমি পেঁয়াজ কেটেছি। এই দেখুন, বড় বড় করে একটা কেটেছি, আর এই যে ছোটো ছোটোভাবে কেটেছি। তেজপাতা, ক্যাপসিকাম, টমেটো, ধনেপাতা, লবণ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনি, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো। এবারে আমি সয়াবিনটা ম্যারিনেট করে নেব। সয়াবিনটা ম্যারিনেট করার জন্য আমি এখানে আদা বাটা 1 চামচ দেব, রসুন বাটা হাফ চামচ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, বেসন 2 চামচ দেব। এবারে আমি ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা হয়ে গেছে আমার। এবার আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ম্যারিনেট করা সয়াবিনটা ভাজার জন্য আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প করে ভেজে নেব। কম জালে লাল করে ভেজে নিতে হবে। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি এগুলো তুলে নেব। দেখুন, এভাবে লাল করে ভেজে নেবেন, যেমন না পুড়ে যায়, পুড়ে গেলে ভালো লাগবে না। বাকি সয়াবিনগুলো ভাজার জন্য আমি আরও তেল দিয়ে দেবো। বাকি সয়াবিনগুলোও আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়া ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি এই কড়াতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, ওই তেলে পেঁয়াজ, ক্যাপসিকাম ভেজে নেব। পেঁয়াজ ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নেব। বেশি নরম করে ভাজা চলবে না, একটু যেমন শক্ত শক্ত থাকে।
এটা রেডি করার জন্য আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। ওই তেলে তেজপাতা দিয়ে দিচ্ছি, গোটা জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, টমেটো। ভালো করে মশলাটা ভেজে নিতে হবে। মশলা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন, মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে গিয়েছে। এবারে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব, চিনি 1 চামচ দিয়ে দেব, ভেজে রাখা সয়াবিন দিয়ে দেব। সয়াবিনগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। 7 মিনিট এভাবে মশলার সাথে সয়াবিনগুলো ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলাটা ঢোকে সয়াবিনের ভেতরে। সয়াবিনের সাথে মশলা আমি কষিয়ে নিয়েছি। এবারে আমি জল দিয়ে দেব। আপনারা যেভাবে গ্রেভি খেতে চাইবেন সেভাবে জল দিবেন। আমি গ্রেভিটা বেশি করার জন্যে জলের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম। এবারে আমি টমেটো সস 3 চামচ দিয়ে দেব। টমেটো সসটা দিলে খেতে ভালো লাগে। সসটা দেওয়ার পর ভালো করে নেড়ে দিতে হবে। ভেজে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম এবারে দিয়ে দেব। পেঁয়াজ আর ক্যাপসিকাম। এবারে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব।
এবারে আমি ধনা পাতা আর গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দিয়ে দিয়েছি, এবারে ধনা পাতা কুচি দিয়ে দেবো। একটু নেড়ে নিতে হবে। কি সুন্দর গন্ধ বেরিয়েছে, দেখেছেন? যেমন চিকেনের দো পেঁয়াজার মতো লাগছে। হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। দেখুন, আমার সোয়াবিনের দো পেঁয়াজা রেডি হয়ে গেছে। এই সোয়াবিনের দো পেঁয়াজা করতে খুবই সহজ, একেবারে অল্প সময়ে তাড়াতাড়িভাবে এই দো পেঁয়াজা করা যায়। আপনারা এভাবে বাড়িতে করবেন। আজকে আমি টেস্ট করে বলছি না কেমন হয়েছে, আপনারা বাড়িতে তৈরি করে টেস্ট করে বলবেন কেমন হয়েছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে, ফেসবুকে আমার পেজটি ফলো করবেন আর ইউটিউবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন।